মুন্সীগঞ্জ সদরবাসীর ভোগান্তির অবসান ছাত্রদের হাতেই হতে যাচ্ছে। চৌঠা আগস্ট মুন্সীগঞ্জে ঘটে যাওয়া নৃশংস ঘটনায় আহত শিক্ষার্থীসহ মুন্সীগঞ্জ সদরের সচেতন কিছু নাগরিক দোসরা সেপ্টেম্বর সকাল এগারোটা ত্রিশ ঘটিকায় যায় সড়ক ভবনে। কথা বলেন সড়ক ভবনের দায়িত্বরত প্রকৌশলী মাসুম বিল্লার সাথে। ছাত্ররা প্রথমেই তাকে আশ্বস্ত করেন কোনো বিশৃঙ্খলা কিংবা ব্যক্তিগত আক্রমণের উদ্দেশ্যে তারা যাননি। তারা জানতে এসেছেন মুন্সীগঞ্জ সদরের প্রবেশদ্বার মুক্তারপুর সেতুর সিএনজি স্ট্যান্ড সংলগ্ন রাস্তাটি খালে পরিণত হওয়ার বিষয়ে। দায়িত্বরত কর্মকর্তা তাদের অবস্থান তুলে ধরেন। শতভাগ নিজেদের দায় তারা এড়াতে পারেন না, সেটাও বলেন। তাৎক্ষণিক তিনি তার দায়িত্বরত কর্মকর্তাকে ডাকেন, যিনি এই রাস্তার দেখভালের দায়িত্ব রয়েছেন। ছাত্রদের দাবির প্রেক্ষিতে আজকের মধ্যে সাময়িক একটি সমাধানের প্রতিশ্রুতি দেন এবং ফিল্ড অফিসারকে ছাত্রদের সাথে সরজমিনে ঘটনাস্থলে পরিদর্শনের আদেশ দেন।
আমি মুন্সিগঞ্জের ছেলে, আমি চাই যে এখানে মানুষ সহজে পার হবে ও এই রাস্তা দিয়ে দেখার সময় ও যেন ফিল না করে আমি এখানে যাবো, এদিক দিয়ে যাবো।
আরেকটি অংশ যেটার দায়িত্বে আছে সেতু বিভাগ, তাদের নিকট শিক্ষার্থীদের নিয়ে যাওয়ার নির্দেশনা দেন। চৌঠা আগস্ট গুলিবিদ্ধ সম্মুখ যোদ্ধা দীপ ছিলেন এই উদ্যোগে। দীপের সাথে ঘটে যাওয়া নৃশংস ঘটনার বর্ণনা করেন ছাত্রদের সাথে সংহতি জানানো মুন্সীগঞ্জের সন্তান শিল্পী জাহিদ নীরব। দীপকে উদ্ধৃত করে নীরব বলেন, চৌঠা আগস্ট যখন দীপকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল, মুক্তারপুর পয়েন্টের এই জায়গায় ওর বুকে এত যন্ত্রণা হচ্ছিল, সেদিন সে প্রতিজ্ঞা করেছে যদি বেঁচে থাকে তাহলে নিজের বাবার সম্পত্তি বিক্রি করে হলেও এই রাস্তা মেরামত করবে। অতপর সড়ক বিভাগের একজন কর্মকর্তা সহ সকল শিক্ষার্থী সরজমিনে ঘটনাস্থল পরিদর্শন করেন। দুই দিনের মধ্যে সাময়িক সমাধান এবং এক মাসের মধ্যে স্থায়ী সমাধান দেওয়ার বিষয়ে সড়ক বিভাগ প্রতিশ্রুতি দেয়। এরপর শিক্ষার্থীরা যায় চর মুক্তারপুর স্থাপিত সেতু ভবনে। উদ্দেশ্য সেতু জুরিডিকশনের অন্তর্গত রাস্তা মেরামত নিয়ে আলোচনা। দায়িত্বরত কর্মকর্তা মাহবুবুর রহমানের সাথে সেতু ভবন নিকটস্থ তার বাসভবনে দেখা করেন ছাত্র জনতা। ছাত্র জনতার প্রশ্নের মুখে সেতু ভবনের গাফিলতির কথা বেরিয়ে আসে। তবে তিনি দুই দিনের মধ্যে সাময়িক সমাধান এবং এক মাসের মধ্যে স্থায়ী সমাধানের বিষয়ে আশ্বস্ত করেন। সড়ক বিভাগের দায়িত্বরত ইমাম হোসেন ও ছাত্র জনতার উপস্থিতি ও সহযোগিতায় দোসরা সেপ্টেম্বর রাত আটটায় কাজ শুরু হয়। ছাত্র জনতা, শ্রমিক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। ঘটনাস্থলে থাকা সকল পেশার মানুষ আনন্দের সাথে এই কর্মসূচিকে সাধুবাদ জানায়। কর্মসূচি নিয়ে দীপ বলেন, আমি জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে আল্লাহর রহমতে বেঁচে আছি। আমার পাশে যারা শহীদ হয়েছে তারা সহ এ আন্দোলনের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা দেশের স্বার্থে, দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে থাকব ইনশাল্লাহ। ছাত্র জনতা বলেন, আমাদের এই কর্মসূচির ফলে কিছু সমস্যা আমরা ধরতে পেরেছি। প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে সমন্বয়হীনতা। সেতু বিভাগ, সড়ক বিভাগ, স্থানীয় প্রশাসন তারা যোগাযোগ বিভাগে কর্মরত থেকেও নিজেরাই নিজেদের মধ্যে যোগাযোগে স্থাপনে ব্যর্থ।
যার ভুক্তভোগী সাধারণ মানুষ। আমরা আমাদের জনতার পক্ষের এই কর্মসূচি অব্যাহত রাখব এবং জনগণের প্রাপ্য সুবিধা আদায়ে যা করার প্রয়োজন করব।
তবে আমাদের অন্যটুকু আমরা যতটুকু পারি, যতটুকু ভালোভাবে ঠিক করা যায় আমরা সেটাই ঠিক করে দিব। তো আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন যে আমরা ঠিক করতেছি, এটা যদি টিকে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর না টিকলেও আমাদের হচ্ছে নিয়মিত যে আমাদের রুটিন মেনটেন্যান্সের কাজ সেটা আমরা চালু রাখবো। এতটুকু আমরা সড়ক ও জনপথ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি।
স্টুডেন্টদের পক্ষ থেকে আমাদের কাছে অনুরোধ করা হয়েছিল যেন এই এই কাজটা যেন আমরা দ্রুত শেষ করি, মানে চলাচলের জন্য উপযোগী করা হয়। সেই হিসাবে আমরা আজকে সকাল থেকে এখানে আমরা টেম্পোরারি ভাবে, পার্মানেন্ট না, টেম্পোরারি ভাবে আমরা যেন একদম স্মুথলি সবকিছু চলতে পারে সেই ব্যবস্থা করতেছি আর কি।
আশা করা যাচ্ছে ছাত্রদের হাতেই অবসান হবে মুন্সীগঞ্জ সদরবাসীর দুর্ভোগ।